বের হয়ে যাচ্ছে সবাই যে ব্যাগ নিয়ে, দেখেন।
তিশার পাসপোর্ট।
পাপা দাঁড়াও।
না, তুমি যাও না মা, তুমি যাও না।
তুমি যাও।
তিশার পাসপোর্ট, তাবিয়ার পাসপোর্ট,
তোমরা ওখানে থাকো,
তানের পাসপোর্ট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে দুইজনের ঘাম ছুটে গেছে, তো অবশেষে সব প্যাকেট হয়ে গেছে।
হ্যাঁ,
তাবিয়া এমন করতেছে, আমরাও রেডি হয়ে গেছি। তাবিয়া রেডি, পুরা তাবিয়া রেডি হয়ে গেছে।
ওই তো 10 কেজি। 10 কেজি। কলম রাখো, কালো কালো কলম।
তাবিয়া রেডি অলরেডি। তাবিয়াকে আমি পরিষ্কার করে রেডি করে দিছি একবারে। তানও একবার রেডি হয়েছে। তান একটু মুখটা ধও, ঘাটটা মুখটা একটু ধও, একদমই ই দেখা যাচ্ছে। তো এখানে হলো জাস্ট এখন মাপতেছে কোনটা কত কেজি হয়ে দেখতে মাপতেছে। ওকে,
10 লিখে রাখ।
10 কেজি এটা।
তাবিয়া,
হ্যাঁ,
তুমি আজ মাথায় নিবে।
তো একটা এখানে এখন সবগুলো ব্যাগ ওজন হবে। একটা আছে, কিন্তু এত কার্টুন হবে ভাবি নাই।
বড়
না না, দেখিস না, ওটাই থাক, ওটাই থাক। ওটা তো মনে হয় যে
যাইবে, যাবে ধর।
দেখি বেবি বেবি, চাপো চাপো মা চাপো, দেখো দেখো দেখো।
আচ্ছা,
তাবি এখন চাপো।
তো 15 কেজি।
যাক, 15 আর 10 25।
15। বাবু, একটা কাজের সময় এমনি পরিশ্রম করতেছে, এই ক্লান্ত লাগতেছে, তারপর
তুমি এমন করছো কেন? এই তাবিয়া যাও, ধরো, ওই যা বাবার মোবাইলটা দেখো কত, যাও। এটা কত?
এটা ওই দিক যাবে।
দে।
জিরো আছে।
ঠিক আছে,
তুমি দেখো, তুমি না দেখলে আমি পারি না।
এটা বেশি নেই, 10 কেজি।
দেখছো, তুমি দেখো না এগুলো।
হ্যাঁ।
দেখো না।
আবার দেখি।
তুমি আমার খুলে তো।
15 কেজি ধর।
এটা 15 কেজি।
13।
আর লেখ 14 কেজি লাগে বেশি থাক।
ওইটা 13, আর সকালে যেটা করছে ওটা 13।
টোট
13, 13, সকালে যেটা করছে।
ওই যেটা।
আর ওভেনটা কর।
ওখানটা ঠিক করতে হবে না?
হুম।
নিয়ে
কয় ওই কার্টুনটা কো?
এটা র্যাপিং করতে হবে এখানে। হ্যাঁ, এখন আসা করবো।
দেখছো তো, তুমি ভালো করে বসো, ভালো।
কে
বসো, দেখো এদিক তাকাও, এদিক তাকাও,
হ্যাঁ,
ওজন কর।
খালি এদিক তাকাও, তুমি এদিক থেকে তাকাও।
আগে ওজন করে হালা। ও এই যে আমি খুঁজতেছি কই ওটা, রাখছে একটা একটা র্যাপ, মানে এই কার্টুন র্যাপিং করে রাখছে।
লেখা নাই কয় কেজি?
এটা সকাল সকালে রাখছে, কার্টুন তখন আসছিল না,
দেখো
কিন্তু তার অনলাইনের কার্টুন তো আসলোই না। না রে,
কালকে দিবে, কালকে আমি এটা ভর্তা বানাই খাবো।
এখানে ভালোবাসো, আমি তত দূর যাবো।
তারা বাড়িতে নিয়ে যাও।
থাক থাক, ও বাদ দে, ও পরে।
আরে না, প্যান্টে লেগে যেতেছে মনে হয়।
ও
সর, আমি নিচে উঠে দেখি, মাথা ব্যথা করতেছে দেখি।
দেখতেছে সব ওজন দেখতে লেগে শুয়ে পড়তে হইতেছে।
আর দেখা যায় না তো স্যার, জায়গায় নেই। আগের বাড়িতে নিচুটা নিচু হয়ে গেছে তো।
তো ভালোবাসছো?
লেখ।
এটাও 12 কেজি।
চিন্তা করছি
না, ওইটা নিয়ে ওইটা তুমি
হুম,
কে না হচ্ছে তো
তুই
হচ্ছে না রে ভাই, দেখ 9 কেজি দিলি না?
9 কেজি। 1 কেজি 2 কেজি করে বেশি ধরে, মনে করে 1 কেজি 2 কেজি করে বেশি ধরে।
আসতেছি আমি। না না, ওইটা তো কোনো কথা হইল না, আসলে অনেক কম আসে, আমি করছি তো এভাবে, জানি।
হুম।
ওজন অন্য করে বেশি হবে। তোমার দম আটকে যাবে।
তো মোটামুটি এখন সবগুলো লাগেজ তো একসাথে করার পরে দেখতেছে আমাদের অনেক
এটা এরকম কতক্ষণ দিয়েছেন?
4 কেজি ওজন বেশি।
বেশি 4,
না না, সেটার জন্য বলতেছে না, 4 কেজি ছেড়ে দেবে, এতগুলি প্যাসেঞ্জার না।
তো
দরকার হলে আমরাও জায়গা ভাই লাগেজের জন্য, সমস্যা নেই।
4 কেজি ওজন বেশি এটা বলতেছে। আসলে 4 কেজি ওজন,
টিকিটের দাম কমছে জানেন?
কত ভাই?
এই যে দেখেন।
এখন 1200 না 1300,
তাহলে এগুলো আগে করবেন না।
1200 সামথিং, 1250, 1300। অনেক কমছে না, মাঝখানে 2200 2300 গেছিল।
ভাইয়া তো 1250-এর মতো করে দিয়ে করছি।
এই যে ওনারা আসার পরে টিকিট তো 2200 2300 ছিল।
তো এই যে একটা, হ্যাঁ,
ও বাবা, কেন কি উপলক্ষে? ও সব চলে আসতেছিল এই উপলক্ষে আশা করি। তারপর একটা এক্সট্রা ব্যাগ নিয়ে নিব, যদি হয়ে যায় তাহলে এটা হ্যান্ড ক্যারিতে দিয়ে যাবে।
তো যেটা বলতেছিলাম এখন লাগেজ তো বেশি হয়ে গেছে, এখানে এটা নিয়ে আলোচনা হচ্ছে যে ছাড়বো কিনা এয়ারপোর্টে, কারণ এর আগে নাকি হয়েছিল 4000 টাকা দিয়ে বলে ছাড়াইতে হয়েছে আপনার ভাইয়ের বালি থেকে আসার সময় এখানে বিস্কিট, এক বিস্কিট আনার জন্য অর্ধেক বিস্কিট ফালাই দিয়ে আসছে আর অর্ধেক বিস্কিট আনছে 4000 টাকা দাও থাইল্যান্ড থেকে আসার সময় না।
তারপরে আমরা থাইল্যান্ড তাও 10 20 কেজি।
মানে ফ্যামিলি আছেন না, অসুবিধা ওজনটা ইয়ে হবে।
ভাবি দাও টোস্ট বিস্কুট।
তাও টোস্ট বিস্কিট। তাই আমি বললাম এটা দামি বিস্কিট হিসাবে খাইতে হইব।
ওই ইউএস বাংলাটা ভালো।
তো রাফি ভাই আসছে হলো আমাদেরকে একটু লিফট দিতে, দয়া করে আমাদেরকে লিফট দিয়ে দিবে।
ইউএস বাংলা একজনের না হলেও আপনার 3-4 হাজার 13 কেজি ফ্রি দিতে।
তো ভাইয়ার এই জিনিসটা ভালো লাগলো, হাইদা বললো ভাইয়া কি সুন্দর যে আমি দিয়ে আসি।
ইউএস বাংলা দিলে 13 কেজি ফ্রি দেওয়ার কথা।
তো এটা আসলেই
বিমানেও দিয়ে দিবে।
হ্যাঁ
হ্যাঁ, বিমানও দেওয়া হয়, বিমানে একবার করে দিবে।
হ্যাঁ দিব কি,
আর একজনের না 10 কেজি।
এই যে তোমার তলি ব্যাগ।
বাকি যায় তো সবগুলো
ও গোসল করতে গেছে, ও আসলে ও আর নিশি তো এগুলো র্যাপিং করছে, তো র্যাপিং করতে করতে ঘামাই গেছে।
ঢাকায় যাবেন না ওইখান থেকে?
হ্যাঁ ঢাকায় যাবো আগে। হ্যাঁ
বাকি বাইরে গিয়ে একটু সেবা টেবা করি, এয়ারপোর্টের উপরে একটু সেবা করবো।
হ্যাঁ, हमको किसने सेवा करा अभी तक,
এয়ারপোর্ট যদি উড়াইতে তো কোমরে
हम भी तो सेवा की भूखा है, ठीक है ना। दुनिया में जो देओगी वो लेओगी।
তোমার কোনটা হইলো না তো? তুমি তো পাইতেছ 35 আর হচ্ছে 10, 45 কেজি, আরেকটা লাগবে তো।
তাবিয়াকে নিলে অবশ্য ভালো হইতো না, একটু ওজনটা। তাবিয়াকে তো রাইখা যাবো ভাবছিলাম আমার দাদির সাথে।
ও রেখা যাচ্ছে, তুমি থাকো তোমার দাঁড়িয়ে কি করে।
হ্যাঁ পড়ে যাবা মা, পড়ে যাবা, এ তাবিয়া ব্যথা বাবা, একটা যাওয়ার আগে একটা অ্যাক্সিডেন্ট কর। দেন এই এর একটাই বস।
বাসা।
তো ওখানে একটা শোয়ার জায়গা।
তো এখন চলে যাব, যাওয়ার জন্য রেডি হয়েছি। এই মুহূর্তে আমার ননদ জিজ্ঞেস করছে নতুন মোবাইল কিনা কি ফিলিংস।
না বললাম পুরান মোবাইল নিয়ে আসছো, যাচ্ছ নতুন মোবাইল নিয়ে, এটার ফিলিংস কেমন?
পুরানটা এখনো अभी तक सही है।
যাই
হ্যাঁ
ভিআইপি ফোন, ওই আইফোনের ওই সিরিজের মোবাইলগুলো সবচাইতে ভিআইপি ছিল।
হ্যাঁ, আর তারপরে যেগুলা কেনা হয়েছে না ওগুলা খুবই ই হয়েছে।
ট্রলিটা নিয়ে
তো যেটা বলছিল একটা ছোট পিকচার তুলবো, কিন্তু হাত তো এত বড় না, কি লিগে যে হাত বড় হইলো না। আমি তুলি, তুই আমরা ধরি।
হয় না, যদি হয় তো হয়েছে।
হয়েছে তো। যাই হোক, তো আমিও রেডি, ও রেডি হয়েছে। এদিক দেওয়া হলো তার ব্রাদার হলো টেনশনে আছে যে বেশি হয়ে গেল কেমনে কি হইব।
না না, টেনশনের কিছু নেই।
আর আমার চার্জারটা ঢুকাইছি কিনা এটা তো আমি বুঝতেছি না। আর তুই ঢুকাইছিস মনে পড়ে?
আম্মু, তুমি হাতে না আমার আব্বু চার্জার নিলা, তোমার হাতে না আমার আব্বু চার্জার নিলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মধ্যে না কোনোর মধ্যে ঢুকাই দিছি, এই যে এটার মধ্যে না।
এই হ্যান্ড ওয়াশ।
ও দেখেন ঘড়িটা।
হ্যাঁ, আমরা খেয়ে আসছি।
আমাদের খাওয়া শেষ হয় না, 9টা 9:30টায় শেষ।
গড়িটা নিয়ে, হ্যাঁ ভাইয়া, ও সরি,
লাগেজ টাগেজ একবার কিছু নিয়ে যাই।
বের হয়ে যাচ্ছে সবাই যে ব্যাগ নিয়ে, দেখেন।
তিশার পাসপোর্ট। না, তুমি যাও না মা, তুমি যাও না।
তুমি যাও।
তিশার পাসপোর্ট, তাবিয়ার পাসপোর্ট,
তোমরা ওখানে থাকো দুজনা।
তাবিয়ার পাসপোর্ট।
লোকেশন তো পরে দিতেছে।
আমি যাচ্ছি।
মহিলার নাম্বার। হ্যাঁ মামা,
এই ব্যাগটা নিয়ে যাই, যদি বেশি হয় তাহলে
হুম,
নাম্বার পাইছেন? হ্যাঁ, এসবিএফ।
আগে ওরা মাপবো না রে, ওখানে ওরা তো ওজন করবো। হ্যাঁ, ওজন করলে বোঝা যাবে যে আসলে বেশি নিতেছে না কম নিতেছে।
না, তুমি নিচে যাই কি করবো? তুমি এখান থেকে বিদায় দেবে, তুমিও যাবা, তোমার ছেলেই যাবা।
এখানে আসো, এই একটা ইয়ের উপরে বসো,
এই যা বসে পড়াই দাও, এখানে বসে পড়াই দাও, ভিতরে যাওয়ার দরকার নেই, এখানে পড়াই দাও।
আসো। যার স্যান্ডেল ফোবাই দিয়ে নি আগে।
ফাইনাল ঢুকে
আর ওই এখন
বাহ, জুতাটা তো সেই সুন্দর রে তার,
দাঁড়া,
আম্মু
খুব সুন্দর জুতা
তাবি আর ওই কার্টুন ছাড়া জায়গায় পাইতেছে না বসার বা এখানে বসে।
এয়ার করতাম, কিন্তু আম্মু বলছে
ও তাবিয়া কি অবস্থা
আর তাবিয়া জুতা কো
আছে।
তাবিয়া আর তুমি একটা যাবা আর আমি আর আব্বু একটা যাবো।
কি
নেও ঢুকাও পায়ে না। এই যে এই জিনিসটা জীবনেও শিখলি না, হাই হাই দেখো ঢুকাইতে
এরকম করে ঢুকানো যায় না, নিজেরটা ইয়ে করে করো।
তো ওইভাবে সিচুয়েশন বানাতে, হ্যাঁ, আর কিভাবে ঢুকে ওটা খোল, হ্যাঁ এভাবে।
হ্যাঁ, আরো ঢুকা। এই তো জীবনও শিখবি না জুতা কেমনে পরাস, কবে শিখবি জানো? যেদিন পোলা হয় পায়ে খুলেই মানুষের।
কি বলে আপু?
বলছে বাংলাদেশে না তুমি এখানে থাকো, বলছে না বাংলাদেশে তো আমার সবাই আছে, আমরাও তো সবাই।
তাবিয়া।
জি, আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু। ওই
তো যাওয়ার আগের মুহূর্তে সে ভাত খেয়ে যাচ্ছে।
পায়ে পড়বে, ওই পায়ে পড়ে।
আচ্ছা, এই যে এটা, এই তো।
মাংস নাই তো নিল না যে।
না, মাংস নেই,
ওইটা হ্যাঁ, ইস্ট ওয়েস্টের জন্যই আর কি।
পায়ে পড়বে।
বাবু বাবু অনেক ভারী, অনেক ভারী, একদম
আপনি একটু কষ্ট করে
লাল জুতোটা কই? লাল জুতোটা
ও তাবিয়ার লাল জুতাটা নিশি ওখান দেখ তো কই, তাবিয়ার লাল জুতাটা তো ওই জায়গায় রাখছি না, ওই জায়গায় তো থাকার কথা। তাবিয়া কি সবচেয়ে বেশি মিস করবো জানো?
বলো তাবিয়া, কি মিস করবা সবচেয়ে বেশি?
খুব করে আদর।
আর কি করবেন?
আর কি মিস করবা?
পাপ্পাকে
সে প্রথম থেকে কইতাছে সে ফুপিরে মিস করবে, হ্যাঁ তার আবার ফুপিরে মিস করবে। দে নিশি ওই জুতাটা কই একটু খুঁজে বাইর কর। চলো যাও জুতাটা ই করো তো, তবে চলো যাও। কত ব্যাগ বুক এখনো।
একজনের কাছ থেকে উনি জমা দিয়ে দিল, আবার আরেকজনের কাছে গেছে।
তো এখন আমি পাসপোর্ট নিয়ে সবার
তাবিয়া কি খাচ্ছ নাকি? এটা
এই চেক করতেছে পাসপোর্টটা।
ভালো মানুষের কাছে দিছে, কি বলে বেজির কাছে দিছে মুরগি বাগা রাখতে, বেজিটার 12টা বাজাচ্ছে।
তাবিয়া এটাকে কেন দিছে তোমার কাছে? হ্যাঁ আল্লাহ, তাবিয়া চাবাইও না এটা কি? ও তো স্যান্ডেল তো দিলেনি ধামা, ওইটা করতে লেগে ওইটাই পরবো আর কোনটা পরবো? কানের স্যান্ডেল
এটার মধ্যে দিয়ে দে, এটার মধ্যে দিয়ে দে। এই
এটা তো হাতে থাকবে। আচ্ছা পলিথিন আছে, চেষ্টা বুঝ। তুমি কোনটা পরবা নি?
জুতা পরবো আমি।
এটাই পরতা, পাওটা ফাঁকা থাকতো।
হ্যাঁ, আমার এটা তোমার নিয়ে চালাই।
ও এটা আমার হাতে দিয়ে দেবো না, এটা এখানে রাখ হাতের কাছে। এডিটু সরো সরো বেবি, সরো সরো সরো।
মা তাবিয়া
আম্মু দাবি হ্যাঁ, ওইটা ওইখানে একটা আছে, ওইটা দিয়ে দিবে।
ওই ম্যাডামরা বলে দিছি, আপার বলে দিছি, ওনার সাথে কথা বলে
ওইটা হাতে করে নিয়ে যাই গেছে। হ্যাঁ, না এটা
ঠিক আছে।
এটা হালকা।
ওভেনটাই বরঞ্চ ওজন বেশি।
হ্যাঁ, ওকে ওকে।
ব্যাগ হাতে
ইয়া।
তো বের হয়ে যাব।
এটা আমাকে দাও।
ওয়ালাইকুম আসসালাম।
বের হয়ে যাওয়ার আগে এক মাস যে রুমটায় ছিলাম ওই রুমটা একটু দেখাই আপনি।
দেন ভাইয়া, এটা নিয়ে দিতেছি।
ফোন দিতেছে একটু পরে।
এটা এটা তাবিয়া, এ তাবিয়া
এই যে দেখেন, এই রুমটায় ছিলাম একটা মাস, একটা মাস না মানে 27-27 দিন। এই যে রুমের এটা, রুমের লাইট নাই তো এই জন্য এভাবে করে করতে পারি নাই। এখান থেকে ওই যে দেখেন টুইন টাওয়ার দেখা যাচ্ছে। এই দেখি এখানে আর কিছু আছে নাকি সেটা একটু চেক করে যাই।
যাই হোক, চলে যাচ্ছি।
হ্যাঁ, আমার
স্মৃতি, কষ্ট, দুঃখ সব রেখে চলে যাচ্ছি।
তিশার হাতে দে, ওটা তিশার হাতে। ফোনে কথা বলবো,
ওকে,
মনে করে দিও।
আসি আন্টি, আপনি আছেন না, আমার সাথে তো আর দেখা হবে না।
আমরা চলে যাচ্ছি। আসবা ইনশাআল্লাহ।
হ্যাঁ সেটা তো।
আল্লাহ।
আসি মা, হ্যাঁ দোয়া রাখেন।
হ্যাঁ, দেখে শুনে যাও, তাড়াতাড়ি বাড়ি চলে যাও।
হ্যাঁ যান আপনি।
যাও, আসো।
তবে
জ্যাম লেগে গেছে, একসাথে যাইতেছে সব।
তুই এক কাজ কর, উপর গিয়ে তুই আর এটা টাইম নিয়ে যা।
কেয়ার করতে করতে একজন না।
ও তো এখানে এরকম ঠিক।
আমার তাবিয়া এই জুতাটা পরলো, পুরা মালয়েশিয়া গেলো একটা জুতা পরা, বুঝছো যারা সত্যি।
আম্মু লাগাই দিয়ে ইয়ে করে দাও।
তালা মারি দেবো না, তালা মারি তোমরাই চাবি নিয়ে নাও।
মা লাগাই দে, যাও বাইরে হও।
নিশির ঘর ফাঁকা থাকলো, গেলাম।
ভাই
তো তাবিয়ারে কিন্তু লাস্টে তাবিয়ার কালারে দাদিকে টাটা দিয়ে দাও একটা। এই যে দিয়া দিতেছে।
হাত দাও, হ্যাঁ, কাছে চিন্তা করো না মা, আসো।
আরে আল্লাহ, যাও যাও
একবার প্লেনে যাই খুলে নেব আমার বুদা।
মা গো মা। আচ্ছা যাও না, ওইখানে যাও মা, যাও প্লিজ। তাহলে এই জিনিস নিতে না পারলে থুয়ে যা, তাহলে চল। তাবিয়া ওই যে ওইটা নিবো, এটা নিবো না। তো আবার গাড়ির জায়গা নিয়ে হইলো প্রবলেম। দেখেন
ধরবে। এটাই তো আমার তো মনে হয় না যে ধরবে।
কিছু সিটের উপরে নিতে হবে না, হ্যাঁ কিছু না কিছু সিটের উপরে নিতেই হবে না। ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও।
এই ব্যাগগুলো দিয়ে দে, এই ব্যাগটা দিয়ে দে, দাদা।
এই ছোট ব্যাগগুলো, ছোট ব্যাগগুলো দিয়ে দাও।
ছোট ব্যাগগুলো দিয়ে সিট পালাই। বাকি ভাই সামনে বসলে।
না সামনের সিটেও একটা দিতে পারবো ভাইয়া, সামনের সিটে একটা কার্টুন দিয়ে দিল না, না বৈশা, না বৈশা সামনের সিটে একটা কার্টুন দিয়ে দিলেই তো হয়।
হ্যাঁ, সামনে একটা কার্টুন দিতে হবে।
আর দাদিও তো নাই।